আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে নির্মাণ কাজ চলছে তারই পাশে। এটা হচ্ছে তুরাগ নদী, আশুলিয়া ব্রিজ, যে এটা হচ্ছে আশুলিয়া ব্রিজ। তার অপোজিট সাইডে ব্রিজ নির্মাণ করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন কলমের কাজ চলছে। আশুলিয়ার এখানে এসে অপোজিট সাইডে আরেকটি নির্মাণ ব্রিজ, এটা হচ্ছে কাজের জন্য নির্মাণ করা হয়েছে, স্টিলের ব্রিজ করা হয়েছে এটি। মূলত এখান দিয়ে যে বাড়ি যানবাহন কাজের জন্য ব্যবহৃত হবে, মূলত সেই যানবাহন ব্যবহার করার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এটা হচ্ছে তুরাগ নদীর উপরে, এটা হচ্ছে তুরাগ নদী। তো তুরাগ নদীর দুই পাশে কিন্তু এখন চলছে পাইলিং এর কাজ। যদি এই পাশে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পাইলিং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে কলম। এখানে মাঝখানে কিন্তু যে ব্রিজটির একেবারে হাতের বাম পাশে, এ পাশে নদীর মাঝখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাইলিং করে লোহা কিছু পাইপ বসানো হয়েছে। তো আমরা এখন আশুলিয়া থেকে একেবারে যেটা বলে কামারপাড়ার দিকে আমরা ওদিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ব্রিজের দুই পাশে কিন্তু কলম নির্মাণ করা হয়েছে। এখানে যে এক্সপ্রেসওয়েটি উপর উঠবে, সে উপর ওঠানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কলম দুই পাশে দুইটি কলম দাঁড়িয়ে গেছে। এটা হচ্ছে নদীর একেবারে দুই পাশে। তো জানি না এর মাঝখানে এখানে একটি কলম আর এখানে একটি কলম, এর মাঝখানে কি আরেকটি কলম হবে কিনা। আর দেখেন প্রচন্ড স্রোত নদী দিয়ে বয়ে যাচ্ছে। তো আজকের রোদের তাপমাত্রা কিন্তু অনেক অংশে অনেকটা বেশি, যতটুকু মনে হচ্ছে যে প্রায় 40 ডিগ্রির উপর রয়েছে। আর এখানে দেখেন অসংখ্য মালামাল রাখা হয়েছে পাইলিংয়ের জন্য, যে দুই পাশে চারপাশে দিয়ে তারপরে হচ্ছে আপনার পাইলিং করার জন্য।
এখানে দেখেন পানি দিয়ে ভিজানো হচ্ছে রাস্তা, যাতে ধুলাবালি যাতে না ওড়ে সেই কারণে। আর এখান থেকে যদি আমরা পুরো ভিউটা দেখি, দেখেন অসংখ্য কলম কিন্তু দাঁড়িয়ে গেছে মাথার উপর দিয়ে। তার পাশাপাশি উপরে গাটারের কাজও কিন্তু, উপরে গাটারের কাজ, অন্যান্য যে কাজগুলো রয়েছে সে কাজগুলো কিন্তু চলমান রয়েছে। ঠিক এভাবেই স্টিলের এটা কি বলে আমি সঠিক জানা নাই, এটা হচ্ছে ফ্রেম। এটা দিয়ে কিন্তু চারপাশে আর একেবারে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, নিচ পর্যন্ত পাইলিং করা হয়েছে। তারপরে নিচে পাইলিং এর কাজ শুরু করা হয়েছে কলমের জন্য। তো দেখতে পাচ্ছেন আসলে একেবারে আপনারা জানেন যে এটা আবদুল্লাপুর থেকে শুরু হয়ে একেবারে আশুলিয়া হয়ে কিন্তু আরো অনেক দূর পর্যন্ত কাজ চলমান রয়েছে।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটু সাপোর্টে কিন্তু আমরা নতুন ভিডিও তৈরি করতে আগ্রহী হই, সেজন্য অবশ্যই কমেন্টস করে ভিডিওর পাশে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করেও থাকবেন পাশে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।